হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতরে কালেকশন দেখাবো। আর দুই পাশে পার করা আছে, পুরো বডি অল ওভার কাজ করা আছে। এই যে দেখেন
ফুল বডিতে কাজ করা আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
লাইট ফেরোজা কালার, মাল্টি কালার পার করা আছে দুই পাশে কিন্তু।
এটা হচ্ছে লাইট ফেরুজা কালার,
দেখেন জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছুই তৈরি করতে পারবেন। দেখেন
আর এটা এমন একটা রেট থাকবে সেটা কিন্তু প্রায় কম বেশি সবাই জানে, যারা আমাদের পরিচিত কাস্টমার অনেকে বিশ্বাস করতে চান, আপনার ভিডিও করে দেখে নিতে পারবেন আসলে যে এটা কি এই দামের কাপড় নাকি।
দেখে নিতে পারবেন, মানে আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধাই ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু।
মানে দামটা এত কম থাকছে। দেখেন এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
আপু যেহেতু আজকে ভিডিওর প্রথমে তো বললো, তাহলে বলে দিই মাত্র ষাট টাকা গজ।
যেহেতু ভাইরাল গজ কাপড় অনেকেই জানে, যারা জানেন না তাদের জন্য দামটা প্রথমেই বলে দেওয়া হলো।
হ্যাঁ, মাত্র ষাট। এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ এটা কিন্তু।
মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না।
কালার দেখছেন, কাজগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আর অনেক সুন্দর সুন্দর কাজ, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর দেখেন
পার দেখছেন, আর আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনশট যখন পাঠাবেন, পারের স্ক্রিনশটটা পাঠাবেন, তাহলে আমরা বুঝতে পারবো হ্যাঁ যে আসলে কোনটা নেবেন।
পাট দেখেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে। জি, কালার যদি না বুঝতে পারেন ভাইদের কাছ থেকে আপনারা ছবি নেবেন, তাহলেও কিন্তু বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এই যে হলুদ কালারটা দেখেন,
এই যে হলুদ, এখন যেহেতু ফাল্গুন সামনে, ফাল্গুনে হলুদের খুব চাহিদা, এই কারণে হলুদ কালারটা আবার বেশি করে নিয়ে আসা কিন্তু। এবার দেখেন মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এখন এক কালার কাপড় কিন্তু ষাট টাকা গজে পাওয়া যায় না, সেখানে কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা গজে।
এই যে জাম সিলা, হ্যাঁ নেট এক কালার নেটও ষাট টাকা গজ।
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন
সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যে
এই যে এই কালারটা দেখেন, বোটল গ্রিন কালার, কাজটা অনেক সুন্দর একটা কাজ কিন্তু এটা, কাজের ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। এই যে লাইট ফেরোজাটা দেখেন, আরো অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর
আসসালামু আলাইকুম।
শুরু হয়ে গেছে বাংলাদেশে
কালার দেখছেন কত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা ইচ্ছা নিতে পারবেন আপনারা এখান থেকে।
এই যে দেখেন ব্ল্যাক কালার আবার আসছে, ব্ল্যাক যত কাস্টমার চাইছে তাদের জন্য নিয়ে আসা এটা কিন্তু। ব্ল্যাকটা একবার পুরো বডি কাজ করে নিয়ে আসা, মাত্র ষাট টাকা গজ থাকতেছে।
ব্ল্যাক কালার যেটাই নেবেন অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর, ওকে নিয়ে যাও, অস্থির হয়ে গেছে।
এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর কিন্তু, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন অনেক সুন্দর। এগুলো সবগুলোর দামই কিন্তু অনলি ষাট টাকা পার গজ।
হ্যাঁ, ষাট টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে এটা ভিডিও লাস্ট কালার এটা।
দেখেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।